আমার মতো তুমি খুঁজি নাই তো কারো জীবন নাই তো কারো জীবন বুকে ধরে যত ফুল ফোটালম সে ফুলের কাটা সারা কি পেড়ছিল ভাগের পরিহাসের ওকে ধরে যত ফুল ফোটা সে ফুলের কাটা কি পেলাম ভাগের পরিহার শরীাম যেন মমতার ঝালে গে দে বেদনারি কথা আমা আমার মত সুখী নাই তো কারো জীব ইয়াদোর চেন ভালোবরানো মায়ার বাধ মাশাল্লাহ মাশাল্লা চাচা এত সুন্দর গান গাই দেখেন সকল ব্যাপার হয়ে গেছে আসলে আপনারা যারা গরু পারবেন চাচার কাছ থেকে আচ্ছা চাচার দীর্ঘ এবং মঙ্গল কামনা করছি সুপ্রিয় দর্শক চতা আমাদের ভিডিওর মধ্যে কথাবার্তায় রকম ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমাসন্দ দৃষ্টিতে দেখবেন এবং চাচার জন্য অনেক কামনা রইল চাচা এই বয়সে অনেক সুন্দর গান গায় চাচার জন্য সবাই দোয়া করবেন দেখেন অনেক লোক যোগায় গেছে আসলে সাউন্ড সিস্টেম খুব সুন্দর না হওয়ার কারণে আপনাদের ভালোভাবে উপহার দিতে পারলাম না সেজন্য দুঃখিত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন শরৎনগর পশু থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ